আচ্ছা আমি কি করবো বলো তো? আমাকে মা বাবা বাড়ির লোক সবাই জিজ্ঞাসা করছে আমি পুজোর সময় কটা জামা কিনেছি, আমার কটা জামা হয়েছে, ওদের জন্য কি কি কিনেছি, আমার কি করার আছে?
আচ্ছা স্বর্ণা, তুমি তো জানো এখন কি আর অত বিক্রি বাট্টা হয়, আমি কি করে এত কিছু করবো বলো?
আমি জানি না এসব, আমি বাড়িতে মুখ দেখাতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি। আগে আমাকে টিফিনটা দাও, নাহলে আমার 8:35-এর ব্যান্ডেলটা পাবো না।
টিফিন তো করিনি, যেতে হলে যাও, না হলে যেতে হবে না।
দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
দাদা পেন নেবেন? 3টে 10, 3টে 10, এই নিন।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গল্পে ছড়িয়ে দেবে
এই দাঁড়াও দাঁড়াও, আজকে এই জামাটা পরে যাও। ঘড়িটা নাও।
আচ্ছা বেরোলাম তাহলে।
আরে টিফিনটা নাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকাশে, আদরে
হে মা, একটু দেখো, আমি তো শুধু স্বর্ণাকে ভালোই রাখতে চেয়েছি। যা, ব্যাগটা ফেলে রেখে চলে গেল। ঠিক আছে, আজকে যখন আর বিক্রি বাট্টা হলোই না, তো অপেক্ষা করি, উনি এলে দিয়ে দেবো।
আরে দাদা, এখানে একটা ব্যাগ দেখেছেন?
হুম হুম হুম, আপনি ফেলে গেছিলেন, আমি আপনাকে রেখে দিয়েছি,
আপনি যে আমার কি উপকার করলেন।
কোনো সমস্যা।
হ্যাঁ নিন, এটা আপনার প্রাপ্য।
কিন্তু উপকারের মূল্য তো আমি এভাবে নিই না।
আরে না না দাদা, এটা কোনো উপকারের মূল্য না, এটা আপনার আজকের উপার্জন। আপনি যে এতক্ষণ ধরে আমার ব্যাগটাকে আঁকলে বসে থাকলেন, আপনারও তো আজকে কোনো বিক্রি হলো না। সামনে পুজো, বাড়ির জন্য কিছু নিয়ে যাব।
এই দেখো স্বর্ণা, সবার জন্য কত কিছু এনেছি দেখো।
আমার এই সমস্ত কিছু চাই না, ওরা বলছিল বলে, আমার শুধু তুমি থাকলেই হবে।
আরে বোকা, মা দুর্গা আসছেন, উনি সব ঠিক করে দেন। খেয়েছো কিছু সকাল দিয়ে?
পাতায় পাতায় জোটে গল্পের।